রাধে রাধে সবাইকে। আজ আমি রান্না করছি হলো চিলি ক্যাপসিকাম, একটা নতুন রেসিপি পুরো। তো ক্যাপসিকামগুলোকে আমরা ভেজে নেব প্রথমে, তার জন্য আমাদের লাগবে বেসন, কিছুটা কর্নফ্লাওয়ার মচমচে করার জন্য। তার মধ্যে আপনারা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চিলি সস দিলে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। জল দেওয়ার আগে মাখিয়ে নেওয়ার পর আমরা ভালোভাবে একটু জ একটু একটু করে জল দিয়ে আমরা ব্যাটারটাকে গুলে নেব। ব্যাটারটাকে এমনভাবে গুলতে হবে যার মধ্যে যেন দানা দানা না থা দানা দানা না থাকে। দানা দানা থাকলে কিন্তু ব্যাটারটা ভালো লাগবে না। তো তারপরে আমরা জল দিয়ে কিছুটা ভালোভাবে গুলে নেওয়ার পর আমরা যে আমাদের যে সসটা তৈরি করতে হবে সেই সসটা বানিয়ে নেব। কিছুটা টমেটো কেচাপ, তার মধ্যে সোয়া সস আর দেবো চিলি সস দিয়ে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে রঙটা ভালো আসে। তারপরে আমরা ওই কড়াইতে তেল গরম করে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম ওই ব্যাটারের মধ্যে ক্যাপসিকামের কিউবগুলো দিয়ে ভালোভাবে আমাদের নিয়ে এবার ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে আমরা এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে লাল লাল করে লো ফ্লেমে, যাতে ভিতরের ক্যাপসিকামটা কাঁচা না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একদম লো ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নেওয়ার পর আমরা নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পর ওই তে কড়াইতেই আমরা দিয়ে দেবো হলো কিছুটা বাটার, আর যে ক্যাপসিকাম ভেজে রেখেছিলাম ওটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপরে আমরা যে সসটা দিয়েছিলাম, সসটা বানিয়ে রেখেছিলাম, ওই সসটা দিয়ে দেবো। সসটা দিয়ে দেওয়ার পর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর লো ফ্লেমে একদম, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর ঠিক নামানোর কিছুক্ষণ আগে আমরা একটু বাটার বাটার অ্যাড করে দেবো যাতে টেস্টটা একটুখানি বাড়ে। তো বাটার অ্যাড করে দেওয়ার দেওয়ার পরে নামানোর আগে আমরা দিয়ে দেবো হলো কিছুটা সাদা তিল, যাতে দেখতে ভালো লাগে। রাধে রাধে, ready chili capsicum.